আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে কিন্তু একেবারে হাতের নাগালে নিজের জমিয়ে থাকা টাকা দিয়ে আপুর কাছ থেকে আগে যে ড্রেস কিনেছেন সেই পকেটে যে টাকা জমাইছেন না, সেই টাকা দিয়ে ড্রেস কিনতে পারবেন। ভাইয়াকে খুব বেশি একটা ডিস্টার্ব করতে হবে না, এমন বাজেট প্রাইসের কিছু ড্রেস দেখাবো, তাই তো লাভলি আপু?
জি, আজকে কিন্তু সুইস কটনের মধ্যে ১৬০০ টাকা প্রাইস, অসাধারণ অসাধারণ ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকোণাতে, অল ওভার কট পাইপিং।
অল ওভার কট পাইপেন কাজের বডি সাইজ হয় ড্রেসের,
আর এত সুন্দর অল ওভার কট পাইপিংগুলা। আর আমার পরনে যে পিওরের ওড়না দেখতেছেন ড্রেসগুলা,
বা আমার পরনে যে পিওরের ওড়না, এটাও তো বলতে চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে চান, এরকম পিওরের ওড়নার ড্রেস আমাদের স্টক হইতেছে, চাইলে আপনারাও অর্ডার করতে পারবেন, আমরা ভিডিও দিয়ে দিব, সাথেই থাকবেন।
হ্যাঁ, আরো অনেক ঢুকতেছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আচ্ছা, এগুলার প্রাইস রেঞ্জ? ওয়ালাইকুম আসসালাম।
বহুত দিন পরে দিলাম সালামটা, দেরি হয়ে গেল।
আহা, আজকে আজকে সুযোগ হয়ে গেছে না? আজকে সুযোগ হয়ে গেছে, আপনাকে সুযোগ পায় না। আচ্ছা, সো আমিও দিচ্ছি।
সুযোগ
আসসালামু আলাইকুম লাভলি আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে
বলতে যাচ্ছিলাম আপনার পরা ইয়া পিওর দোপাট্টা, এই ড্রেসগুলা কোন রেঞ্জের?
2000, এটাও 2000।
আচ্ছা, আমার পরা এই 2000 রেঞ্জের, আর আমরা আজকে দেখাবো 1600 রেঞ্জের।
দেখা হয়েছে 1600 টাকা।
তবে আমাদের রেঞ্জের গুলা কেউ চাইলে পিওর দোপাট্টার এগুলো আছে।
শুনেন আপুরা, আমি তো সবসময় আপনাদের একটু ছোট ছোট করে টিপস দিই, যদিও আমি অত ভালো জানি না, তবে যেটুকু আর কি জানি অতটুকু দিয়ে দেই।
ইস রে, কুয়ারা করা মানুষটা আমার কিছু জানে না।
হ্যাঁ হ্যাঁ, একটু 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 করে আপনাদের দেই। অনেক আপুরা বলেন আপনার কথা শুনতে ভাল লাগে, তো সেই মানে অধিকার থেকে আমি বলবো যে আমার আপুরা যেহেতু পছন্দ করে সেহেতু আমি একটু একটু করে দেই।
দিন শেষে আপনার ভিডিওটা দেখি অবশ্যই।
শুনেন, ড্রেস কিনবেন বেশি বেশি, সেজে গুজে থাকবেন স্বামীর জন্য বেশি বেশি।
হুম হুম
আপনি সাজবেন, বাইরে যাবেন মানুষের দেখানোর জন্য, সেই জন্য কি আর ভাইয়া আপনাকে ড্রেস কিনে দিবে?
ওইটা আসলে
দিবে না। আপনি
ঘরে পড়বেন তেন আর বাইরে বাইরে থাকবেন পটের বিবি সেজে, তাহলে তো হইলো না।
হ্যাঁ, এটা তো হয় না। বেশি করে মনে করেন যে দামি ড্রেস কেনার দরকার নাই।
না,
ওই যে আপনি দিন শেষে সারাদিন পরে ভাইয়া আসার আগে আগে একটা সুন্দর একটা এরকম, হ্যাঁ, একটু 1600 টাকা দামের একটা ড্রেস পরে যদি আপনি সামনে যান, তো বলবে কি ভাইয়া যে তোমার ড্রেসটা তো আজকে সুন্দর, কোথা থেকে নিচ্ছ?
একটু টাচ আপ নেওয়া, একটু নিজে গুছিয়ে নেওয়া। ইয়েস, এই কমপ্লিমেন্ট পাইতে চাইলে
তখন বলবেন ত্রিকোণা থেকে নিয়েছি, আরো বেশি করে সুন্দর যেহেতু বলছো তাহলে আরো কিছু টাকা দাও, আপুর ওখান থেকে আরো কিনবো।
হ্যাঁ আরো দু একটা ড্রেস কিনে, ঠিক আছে,
তাই আমি মনে করবো যে ঘরে আমরা কাজের ক্ষেত্রে যাই পরি না কেন, হাজবেন্ড আসার আগে একটু ভালো জিনিস পরবো, হ্যাঁ, গুছিয়ে রাখা দরকার।
একটু গুছিয়ে রাখা উচিত নিজেকে।
এবং ভাইয়াদেরও বলি, আপনারাও হ্যাঁ হ্যাঁ বাইরে থেকে এসে নিয়ে ওরকম ত্যাগ মারা দিয়ে বসে থাকবেন না, একটু সুন্দর করে বসে থাকবেন।
ভাইয়াদেরও বলি, ভাইয়ারা প্লিজ কান খুলে শুনবেন, আমরা যারা বাইরে কাজ করে,
অফিসে ফিটফাট হয়ে সব কলিগদের সামনে থাকবেন সেটা হবে না, বোর সামনেও একটু ফিটফাট হয়ে থাকবেন,
হ্যাঁ অফিসের লেডি কলিগদেরকে মানে সরি ইমপ্রেস করতে আপনারা যেরকম ফিটফাট হন, বাসায় আপুদেরকে মানে ইমপ্রেস করার জন্য ওই ফিটফাটটা হবেন।
একটু ফিটফাট হয়ে থাকেন।
হ্যাঁ,
কারণ দেখা গেছে আইসা নিয়ে জামা কাপড় খুললা সোফার মধ্যে শুইয়া রিমোট খান হাতে নিয়ে লুঙ্গি পইরা তারপরে দিবেন, টিভি দেখা শুরু করে দিবেন।
একটা একটা লুঙ্গি পইরা
সেটা আমাকে যেমন দেখতে ভাল লাগে না, ওরকম আমাদের যেরকম আপনাদের দেখতে ভাল লাগে না, আমাদেরও ওইরকম মনে হয় যে না, অফিসে যেরকম একটু গেছে ওরকম না থাকুক, অ্যাটলিস্ট
হবে না। আরে ভাই, বাসায় লুঙ্গিটাই পরেন না, একটা টি শার্টই পরেন না, কিন্তু আপনি যেন সেইটার মধ্যেও গোছানো একটা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ গোছানো একটা ভাব থাকে।
হ্যাঁ,
আর ওই যে খালি শুধু বলবেন এক কাপ চা দাও আমার জন্য, তা হবে না, তুমিও এক কাপ চা নিয়ে আসো, দুজনে বসে টিভি দেখি।
বসে একটু গল্প করে। ইয়েস, আর সম্ভব হলে এক কাপ চা তার জন্য, আপুর জন্য বানিয়ে নিয়ে আসবেন।
এইটা আসলে আপুরা ভাইয়ারাই শুধু চায় আমাদের কাছ থেকে যে মহিলারাই শুধু করবে এইগুলা, আমরা কেন করবো, আমরা তো পুরুষ মানুষ। কিন্তু এটা ঠিক না, আপুরাও চায় যে ভাইয়ারাও একটু আমাদেরকে এক কাপ চা করে খাওয়া।
ভাইয়ারাও সময় পেলে চা বানিয়ে খাবেন, এক কাপ চা খাওয়াক।
দেখেন খুব সুন্দর একটা হলুদ কালারের একটা ড্রেস নিয়ে আসছি।
ইয়ার হ্যাঁ,
অনেক অনেক গল্প করছি, আমার গল্পে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে ভাইয়া আপুরা সবাই কিন্তু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিশেষ করে ওড়নাটা একটু অন্যরকম,
তারপরে আরেকটি কথা বলি, খালি সাজগুজ করবেন না, ঝগড়াঝাটিও করবেন, কারণ বেশি ঝগড়াঝাটি করলে মায়া মহব্বত ভালোবাসা বাড়ে এবং আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, বুঝতে পারছেন?
ওইটা মহব্বত বাড়ায়। তবে সেই ঝগড়াটা যেন মাধুর্যপূর্ণ হয়, সেই ঝগড়াটা যেন অ্যাটাকিং না হয়।
হ্যাঁ, মানে ফ্যামিলিতে থাকতে গেলে বুঝছেন টুকটাক লাগবেই, আর সেটা যেন আসলে সুন্দর রূপ ধারণ করে। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালোর মধ্যে, যেটা আমাদের প্রতি আপুর খুব পছন্দ, আমার মনে হয় এই কালোটাই, এই কালোটাও না।
এটাই। হ্যাঁ, না এই কালোটা না, আমার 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 সেই কালোটার ওড়নাটা ছিল অরেঞ্জ কালার ফুলের, পুরা ড্রেসটা ছিল কালো।
ও।
দেখছেন, আমি একটা ড্রেসের অর্ডার দিয়ে গেলে ভুলে যায় এবং হারায় ফেলে, এবং মানে তখন অন্যটা আমারে গছাই দেওয়ার চেষ্টা করে।
আর এটা হচ্ছে কালো ড্রেস, 1600 টাকা, খুবই সুন্দর। আপুরা বেশি বেশি করে
এটা সুন্দর, এটা আমাদের অনেকটা ওই যে এর আগে আপনি মালহারের না কিসের, হ্যাঁ ওইগুলা, ওই ওই প্যাটার্নে লাগতেছে এই কালোটা, সুন্দর।
মালহার সুইস কটন কত রকমের ড্রেসই তো সেল করি আপু। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1600 টাকা, 64টি জেলা থেকে আপুরা নিতে পারবেন আপনাদের। ও এইটা আল্লাহ, এটাও দেখাই দিয়ে তাহলে না, এটাও আছে।
ইয়েস, আমার পছন্দের। ইয়েস, আমার পছন্দের।
দেখেন এই যে যেটা পছন্দ করেছে প্রতি আপু সেটাও আপনাদের দেখাই।
এটা বলে গেছে, এইবার এটার স্ক্রিনশট রেখে দিব।
64টা জেলার থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর ড্রেস। এই ড্রেস আছে তো আপু, কিন্তু ভাগ্যে না, এই মানে এই করমে কথা হচ্ছে আপনারা 38 সাইজ তো আমরা করি নাই আপু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো আমি না পাইলে তাহলে তাইকে কি হবে? আচ্ছা, বড়ই দুঃখের বিষয়, কি অপমান।
বড়ই দুঃখের বিষয় 38 নাই, এত সুন্দর একটা ড্রেসের মধ্যে 38 নাই। যাই হোক আপুরে পরে আইনা দেব।
এই 38 সালের একটু বেশি বেশি ত্রিকোণে অর্ডার করেন তো।
না 38 নেয় না আপু, নেয় হচ্ছে 46 40। শুনেন, হাজবেন্ডের টাকার ধার আছে বুঝছেন, মোটা না হইলে হাজবেন্ডে বলবো যে এই এত টাকা দিয়ে বাজার ঘাট করে খাওয়াই, তুমি মোটা হও না, এটা কেমন কথা হইলো?
আচ্ছা, খেয়ে মোটা হয়ে গেছে সবাই, খালি আমরা এখন 38 রয়ে গেলাম।
তাই আপুরা বেশি বেশি করে খাবেন, মোটা হবেন। আর 48 46 50।
আজকে মাইরও খাইতে পারি আমরা দুইজন ভিডিওতে যে উল্টা পাল্টা বলতেছি।
এই যে দেখেন, এটা হচ্ছে ইট কালারের মধ্যে চমৎকার একটা সুরমা কালারের প্যান্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ইট কালার, চমৎকার একটা ড্রেস, খুবই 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 সুন্দর।
এবং এটার
এবং আমার মনে হয় যে এটা বেশ সেলিং একটা প্রোডাক্টও না আপু, এটা খুবই কালারফুল এবং হ্যাঁ তাহলে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা অনেক, এটা দুইবার স্টক হইলো আপু। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ হচ্ছে 38 থেকে 48, দাম থাকবে যে 1600 টাকা।
লং হবে 44 থেকে 45, পাশে হবে হচ্ছে 30, আর সালোয়ারের লং হবে হচ্ছে 38 থেকে 40। 64টা জেলা থেকে আপুরা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর এইটা হচ্ছে আরেকটা কালার বল প্রিন্টের মধ্যে, কালোর মধ্যে কিন্তু তিনটা বল প্রিন্ট দেখাইলাম, যেটা আপনারা দেখতে পারতেছেন। এই যে কালো কিন্তু সেই রকমের সুন্দর, হ্যাঁ
ইয়েস, এবার আপু যতগুলো কালো আনছে মানে ট্রুলি সেফ, প্রত্যেকটা ব্ল্যাক অসাধারণ অসাধারণ।
প্রত্যেকটাই কালোই কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। প্রাইস থাকবে 1600। আর এইটার জন্য তো সবাই পাগল হয়ে গেছে আপু, এইটা তো কি বলবো, এটা আবার ই করেছি, স্টক করে ফেলছি আপু।
হ্যাঁ বুঝতে হবে। আবার স্টক হয়েছে এটা না, আরেকটা কালারও ছিল আমাদের, দুইটা কালার স্টক হয়েছে, কারণ দুইটাই সুন্দর।
হ্যাঁ এটা দুইটা কালারই স্টক হয়েছে আপু, দুইটাই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের একটা, হ্যাঁ মিষ্টি বাঙ্গি একটা, এই যেটা, হ্যাঁ দুইটাই দেখাই দিই, দাও।
মিষ্টি না একটা, একটা মিষ্টি বাঙ্গি, একটা ইয়েলো। হ্যাঁ হ্যাঁ দুইটাই দেখাই দে,
এই দুইটাই স্টক হয়ে গেছে, দুইটাই দেখাই দিচ্ছি আপুরা। আপনারা যারা পান নাই তাদের করে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিবেন।
দয়া করে স্ক্রিনশট নিয়ে অর্ডার দেন।
এটা অবশ্য আমাদের সেলাই কাটিং কেবল চলবে, আপুরা একটু দু একদিন সময় নিয়ে অর্ডারটা দিবেন হাতে নিয়ে, হ্যাঁ ধৈর্য হারা করবেন না।
ওকে, দুই একদিন আবার অর্ডার দিয়ে ধৈর্য হারাবেন না,
যারা পান নাই তারা তাড়াতাড়ি করে বুক করে ফেলবেন, ঠিক আছে, দিয়ে দিবেন।
বুক করে দেন, অর্ডারটা দিয়ে দেন, 2-3 দিনের মধ্যে মেকিং হয়ে যাবে।
এটা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, দাম হচ্ছে 1600 টাকা। এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর ড্রেসগুলো আপনারা জি
বডি সাইজ 40 থেকে 48 রেডি থাকে, আর 38 আলারা অর্ডার দিবেন।
অর্ডার দেবেন। এটা হলো 46, কি বলে 38 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত পাবেন, কিন্তু 38টা একটু কম পাবেন। 38 অত বেশি করতেছি না, 38 যাইতেছে না।
38 বেশি বেশি অর্ডার দিলে বেশি বেশি পাবেন,
হ্যাঁ যাচ্ছে আমার 40, 42, 46, 48 হলো বেশি আপু। ওরে বাবারে, সেই লেভেলের যাওয়া যাইতেছে।
স্বাভাবিক স্বাভাবিক। কারণ কি কেন বলবো আপু, আপনাকে একটা জিনিস বলি আমার জ্ঞান থেকে, আমি জানি না আপনার বিজনেস, এটা তো আমি বলছিলাম যে আমাদের কোকো কোকো একটা ভাইব আসে এই ড্রেসটা
1600 টাকা। এইটা দেখেন সেই, হ্যাঁ এই সুন্দর একটা ড্রেসও আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়, মানে এই ড্রেসটা লিটারালি আরামদায়ক।
আর দোপাট্টা হচ্ছে না নামাজি দোপাট্টা, 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে 48 46 এই যে আমাদের আপুরা আছে, এরা কিন্তু মেজরিটি ছিল ড্রেস কিনে টেইলার দিয়ে বানাইতো।
বলেন। হ্যাঁ
এই মানুষগুলো যখন এরকম মেকিং পাইছে, এরা না আপনাকে একদম শেকড়ের মতো আটকায় ধরছে।
হ্যাঁ আটকে ধরছে।
আর এই যে আমাদের মতো হ্যাংলা পাতলা মানুষগুলো, এরা তো ইয়াং বেশি মেজরিটি, আমি not mention করছি ওভাবে আসলে, বাট বেশিরভাগ টিনেজ, বেশিরভাগ একটু ইয়া, তো যার কারণে ওদের না মুড সুইং হয় অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হুম
ওরা হয়তো এক জায়গায় অত স্টিক থাকে না, একটা এজের পরে গিয়ে মানুষের ভালো লাগার একটা জায়গা তৈরি হলে দেখবেন সে অন্যদিকে আর চোখ দিতে পারে না।
না
তো এরকম আমার কাছে মনে হয়।
এটা হচ্ছে আপনি বেগুনি কালারের মধ্যে, ডিপ বেগুনি, দাম হচ্ছে 1600 টাকা।
খুবই সুন্দর একটা প্রিন্ট,
খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাইতেছেন আমাদের ত্রিকন্যার।
ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আর আপুরটা তো আছেই, আপনারা দ্রুত দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। মানে আমরা কিন্তু ড্রেস দেই খুবই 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 কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এবং কালারফুল ড্রেস।
এই ড্রেসটা অসাধারণ একটা, এটা একদম নিউ, একদমই নিউ।
এই ড্রেস প্রত্যেক নিউ মানে নিউ, এটা কেবল ই হয়েছে আপু, এটা দেখানো হয় নাই কোনো ভিডিওতে।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর আপু।
আর এই যে দেখেন, এই সুন্দর সুন্দর ভিডিওর যদি আপনারা শেয়ার না করেন আপুরা, আপনি নিজে দেখবেন, অন্যকে দেখাবেন, মানে আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু মহল সবাইকে নিয়ে দেখবেন, দেখবেন যে আপনার দেখা দেখি আরও অনেকেই আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে ড্রেস দেখানো।
সেটা হচ্ছে লাস্ট।
যারা আমাদের সাথে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখলেন বা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর খুব সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাইছি ১৬০০ টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের এইখানে ১৬০০ টাকার মধ্যে। ৬৪টা জেলা থেকে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিতে পারবেন, ঘরে বসে অর্ডার দিতে পারবেন ৩০০ টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আসছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর ১০ FS square shopping মলের ৫তলায় ৫১৭ নম্বর শপ। এই ছিল আমাদের আজকের ভিডিও।
ধন্যবাদ আপু।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।